আমার উপরে হক শরীয়তের বিধান কায়েম করেন আমার আখেরাত পরিষ্কার করে দেন আমার আখেরাত বরবাদ হয়ে যাবে না আমি এখন ফয়সালা বিচার মানতে রাজি আমার রায় এখন করে দেন আল্লাহ নবী সাল্লা সাল্লাম তিনবারের পরে সাহাবীদেরকে বললেন খোঁজ নাও সত্যি কিনা খোঁজ নিয়ে দেখছি সত্যি ঘটনা আল্লাহর নবী সাল্লা সাল্লাম বলছেন গর্ত খনন করো গর্ত খনন করছে ওই সাহাবিকে গর্তের মাঝখানে কোমর পর্যন্ত দাঁড় করাইয়া বাকি সাহাবিদেরকে বলছে তাকে পাথর মেরে হত্যা করে মুসলিম শরীফের হাদিস একেবারে বিশুদ্ধ হাদিস যখন পাথর মেরে হত্যা করছে তখন পাথরের আঘাতের কারণে ওনার শরীর থেকে রক্তের ছিটা একজন সাহাবীর গায়ে এসে লাগছে ওই সাহাবি তখন একটু বিরক্ত হইছে বিরক্ত হইয়া বলছে এক নাফরমানের রক্ত লাগবে এক বৎকারের রক্ত গায়ে লাগবে মানে এরকম একটা বিরক্তি দেখা সাথে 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 আল্লাহ সাল্লাই নবীজি বললেন হ্যাঁ সাহাবি তুমি এটা কি বল কি বল আমার এই মায়েস ওটা গোটা পৃথিবী যা জানতো না নিজের অপরাধ নিজে স্বীকার করে নিজের শাস্তি নিজে গ্রহণ করে তবা করছে এটাই তো তার শ্রেষ্ঠতম তবা আখের ভয়ে নিজেকে শাস্তির সামনে পেশ করে দিচ্ছে আল্লাহ নবী তখন বললেন তাও বা তার আরে সাহাবিরা শোনো আমার এই সাহাবি এই মুহূর্তে এমন করছে এটা তার এমন যদি তার এই তওবা করে পৃথিবীর সমস্ত নাফর গুনার গুণার মোকাবেলায় তার তওবা যদি বন্টন করে আল্লাহ তারা সবাই মাফ করে দেবে এত ভারী কারণ সে তো নিজের অপরাধ নিজে কি করছে স্বীকার করে নিছে